সে কুফরি করলো, অস্বীকার করলো আল্লাহর বিধানকে। নামাজকে অস্বীকার করলে ঈমান থাকে না, শরিয়তকে অস্বীকার করলে ঈমান থাকে না। যার ঈমানই নাই তার কাছে ঈমান চলে যাওয়া আর না যাওয়া কোনো বড় ব্যাপার না, কোনো কঠিন জিনিস না। কিন্তু যাদের অন্তরের ভিতরে ঈমান আছে এরা কোনোদিন এমন কথা এমন কাজ করে না যে কথা যে কাজ করলে ঈমান নষ্ট হয়ে যায়। এমন কাজ এমন কথা তারা বলতে চায় না। যদিও বলে ফেলে, অসতর্কতা অবস্থায় যদি কেউ বলে ফেলে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে নিজেকে সংশোধন করে নেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছেন? 5 ওয়াক্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন 50 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে এই জমিনে পাঠাইতেছিলেন। মুসা নবীর সাথে দেখা হবার কারণে, বারবার মুসার সাথে দেখা হবার কারণে আল্লাহর কাছে ফিরে গেছে, আবার চলে এসেছেন। আবার মুসা বললেন পারবে না, ফিরে যাও, আবার ফিরে যাও, তোমার উম্মতের জন্য নামাজ কমায় আনো, 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। ও আল্লাহর হাবিব, আপনি চলে যান, আল্লাহর কাছে যেয়ে বলেন যে আমার উম্মতের জন্য আল্লাহ তুমি নামাজ কমাইয়া দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কথা শোনার কারণে, নবী বলার কারণে আমার আল্লাহ শুনলেন, বললেন নবী গো তুমি যাও, 10 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। 40 ওয়াক্ত নামাজ নিয়ে আবার আসতেছেন। মুসা নবীর কাছে আসার পরে মুসা নবী বলতেছেন, এ আল্লাহর হাবিব, নামাজ কি কমায় নিয়ে আসছেন? বললেন আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য 10 ওয়াক্ত নামাজ মাইনাস করে দিয়েছেন। বললেন এখনো উম্মত, তোমার উম্মত এখনো পারবে না, আবার ফিরে যাও, নামাজ কমায় নিয়ে এসো। আল্লাহর হাবিব আবার বলেন, যে বললেন আল্লাহ আমার উম্মত দৈনিক 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আল্লাহ তুমি আমার উম্মতের জন্য নামাজ আরো কমাইয়া দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার 10 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলেন। জোরে কান সুবহানাল্লাহ। 20 ওয়াক্ত মাইনাস হয়ে গেল, আছে কয়েক ওয়াক্ত। এইভাবে 10 10 যতবার গেছে আল্লাহর রব্বুল আলামিনের হাবিব 5বার গিয়েছেন। জোরে কান কয়বার?
প্রথমবারে 10 ওয়াক্ত, তারপরে 10 ওয়াক্ত, তারপরে 10, তারপরে 10, গেল কত? 40। এরপরে আবার গেছে, বলছেন এখনো 10 ওয়াক্ত নামাজ আমার উম্মত পালন করতে পারবে না। ওগো মালিক, এখনো আমার উম্মতের জন্য নামাজ কমাইয়া দাও। আমার আল্লাহ বললেন, আমার নবী গো, তুমি আমার সব, তুমি আমার দরদের নবী, তুমি আমার হাবিব, তোমার কথা আমি ফেলতে পারি না। ও নবী গো, যাও, তুমি চলে যাও, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ছিল, ওই 50 ওয়াক্ত কমাইতে কমাইতে আমি আল্লাহ 45 ওয়াক্ত নামাজ মাইনাস করে দিলাম, কমাইয়া দিলাম। যাও নবী গো, তুমি চলে যাও, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। জোরে কেন আল্লাহু আকবার। 5 ওয়াক্ত নামাজ নিয়ে আমার আল্লাহর হাবিব জমিনে আসতেছেন। মুসা নবী বললেন, নবী গো, 5 ওয়াক্ত নামাজও তোমার উম্মতেরাও পড়তে পারবে না, 5 ওয়াক্ত নামাজও তোমার অনেক উম্মতেরা পড়তে পারবে না, ওরা পড়বে না, আবার ফিরে যাও। নবী বললেন, না মুসা নবী গো, আমি আল্লাহর কাছে 5বার গিয়েছি, 5বার আমার আল্লাহ নামাজ কমাই দিয়েছে, আমি আর আল্লাহর কাছে যেতে আমাকে লজ্জা বোধ হচ্ছে, আমার লজ্জা লাগতেছে, আমি আল্লাহর কাছে আর ফিরে যাব না। আমার নবী 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসবেন, কিন্তু আসার সময় আমার আল্লাহর কাছে প্রশ্ন করলেন, এ বাড়ি এলাহি, হায় আল্লাহ, 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মতের জন্য আপনি ফরজ করে দিয়েছিলেন, এই 50 ওয়াক্ত নামাজ যদি দৈনিক আমার উম্মত পড়ে তাহলে অনেক নেকি হবে, অনেক সওয়াব হবে। ওগো আল্লাহ, নামাজও কমে গেল, কিন্তু সওয়াবের ব্যাপারে নেকির ব্যাপারে কি কমে গেল নাকি? 50 ওয়াক্ত নামাজ পড়লে অনেক সওয়াব হইতো, অনেক নেকি হইতো, এখন 50 ওয়াক্ত নামাজ কমতে কমতে 45 ওয়াক্ত নামাজ কমে গেল। 5 ওয়াক্ত নামাজ নিয়ে আমি জমিনে যাচ্ছি আল্লাহ খুশি মনে, কিন্তু আমার উম্মতের 5 ওয়াক্ত নামাজ পড়লে যে নাকি আর 50 ওয়াক্ত নামাজ পড়লে তো একই নাকি হয়তো না, বেশি হইতো। আল্লাহ, আমার উম্মতের জন্য কি নাকি কমে গেল নাকি? আমার উম্মতের কি নেকির ব্যাপারে কমে গেল? নামাজও কমে গেল, তা সওয়াবও তো কমে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, আমি 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলাম, নামাজ কমাইয়াছি, কিন্তু সওয়াবের ব্যাপারে নেকির ব্যাপারে আমি আল্লাহ কমাই নাই। জোরে কান আল্লাহু আকবার। ও নবী, তুমি যাও, জমিনে চলে যাও, তোমার কোন উম্মত যদি আমার সন্তুষ্টর জন্য, খুশি করার জন্য, রাজি করার জন্য যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করে, এমন ব্যক্তির জন্য আমি আল্লাহ দৈনিক 50 ওয়াক্ত নামাজের নেকি দান করে দিব। জোরে কান সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যায়।
এই নামাজ আমরা অনেকে পড়ি, আবার অনেকে পড়ি না। কেউ নামাজকে নামাজ দিয়ে পড়ার মতো মনে করে নামাজ পড়ে, আবার কেউ মনে করে পড়লেও চলে, না পড়লেও চলে। কেউ বলে পড়ার দরকার, আবার কেউ বলতেছে নামাজ বাধ্যতামূলক, নামাজ ফরজ, পড়তেই হবে, না পড়লে হবে না। নামাজ অবশ্যই প্রত্যেকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বয়সপ্রাপ্ত বালক বালিকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই ফরজ যদি কেউ ইচ্ছা করে তরক করে তাহলে কবিরা গোনা হবে। জোরে কন কি গোনা হবে? কবিরা গোনা হবে। যে গোনার হইলে আল্লাহর কাছে তওবা না করা পর্যন্ত আল্লাহ মাফ করেন না, এমনই গোনা আপনার আমল নামা জমা হয়ে যাবে। এই জন্য প্রত্যেকের দরকার সুখে থাকো আর দুঃখে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করতে হবে। জোরে কন ঠিক কিনা? নামাজ যারা পড়বে, নামাজ পড়লে দুনিয়ায় শান্তি পাবে, নামাজ পড়লে রুজি রুটির অভাব অনটন হবে না। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, যারা জমিনে নামাজ আদায় করবেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়ায় কোনো অভাব অনটনে ফেলবেন না, তাদের রিজিকের কোনো ঘাটতি হবে না। আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যবস্থা দান করে দিবেন। নামাজ পড়লে রুজি রুটির ব্যবস্থা আমার আল্লাহ দিয়ে দেয়, খাস করে জোরে কান সুবহানাল্লাহ। যারা নামাজও পড়ে না ওদেরও কিন্তু দেয়, কিন্তু ওদের দেওয়ার ভিতরে কিন্তু পার্থক্য আছে। ওদেরটা দেয় ঠিকই আছে, কিন্তু খাসভাবে না। মুমিন ব্যক্তিকে আল্লাহ খাসভাবে দেয়, রহমত হিসেবে দান করেন। আর যারা বেনামাজি, যারা কাফের মুশরিকদেরকেও রিজিক দেয়, কিন্তু মুমিনদের দেওয়ার ব্যাপারটা যেমন, কাফেরদের মুশরিকদের দেওয়ার ব্যাপারটা তেমন না, একটু পার্থক্য আছে। ওটা আমভাবে রিজিক দেয়, আর আল্লাহ এটা খাসভাবে রিজিক দান করে। ধরে কারণ সুবহানাল্লাহ। এই রিজিকের ভিতরে বরকত আছে, এর ভিতরে আল্লাহর রহমত আছে। কিন্তু বেনামাজি মুশরিক কাফেরদের রিজিকের ভিতরে বরকত হয় না। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তাহলে তার কি হবে? তার রুজি রুটির কোনো অভাব দেখা দেবে না। 2 নম্বর, যদি কেউ জোহরের নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিন তার কবরের ভিতরে কোনো আযাব দিবেন না। নামাজের মতো নামাজ পড়া লাগবে, আর নামাজি ব্যক্তি কিন্তু কোনো অন্যায় কাজ করতে পারে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নামাজি ব্যক্তির কবরে কোনো আযাব দিবেন না।
3 নম্বর হলো যারা আসরের নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ রব্বুল আলামিন পুলসিরাতটা সুন্দরভাবে পার হওয়ার তৌফিক দিবেন। জোরে কান সুবহানাল্লাহ। আর 4 নম্বর হলো আমল নামাটা ডান হাতে দেওয়া হবে। যারা মাগরিবের নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন এদের আমল নামাটা ডান হাতে দান করবেন। জোরে কান সুবহানাল্লাহ। আমরা যদি আমল নামা ডান হাতে পেয়ে যাই তাহলে আমাদের আনন্দ আর কোনো শেষ থাকবে না। আনন্দ উল্লাস করতে করতে হাসরের ময়দানে কাঁপাইয়া দেবো আমরা যে আল্লাহ আমার আমল নামাটা ডান হাতে দিয়েছে, দেখো আমি দুনিয়ার জীবনে খুঁটে খুঁটে বেছে বেছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী ভালো ভালো কাজগুলো করতাম, অন্যায় কাজ করতাম না, অন্যায় কাজের পাশে যেতাম না। যদি ভুল করে কোনো অন্যায় কাজ করে ফেলাতাম, সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায়মানা বাক্যই তওবা করে সালেন্ডার করে আমার মালিকের কাছে দুই হাত তুলে আমার আল্লাহর কাছে জানাইতাম, ওগো বারি এলাহি, আয় আল্লাহ, আমি ভুল করে একটা অন্যায় কাজ করেছি, গুনাহের কাজ করেছি, রব্বুল আলামিন তুমি আমার জন্য মাফ করে দাও। আমার আল্লাহ বলে, বান্দা যখন আমার কাছে এমন ভাবে গুনাহ করার পরে নিজে স্বীকার করে আমার কাছে হাত তুলে প্রাণ ভরে যদি চোখের পানি ফেলায়, আমি বান্দার আমল নামায় আর কোনো গুনাহ রাখি না। ধরে কান আল্লাহু আকবার। গুনাহ মাফ করতে যদি চান বন্ধুরা, আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানান, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। আল্লাহর কাছে কান্নাকাটি করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে খালি হাতে ফিরাইয়া দেয় না। আর 5 নম্বর হলো যদি কোনো ব্যক্তি এশার নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবে। জোরে কান আল্লাহু আকবার। 1 নম্বর হলো রুজি রুটির কোনো অভাব থাকবে না। 2 নম্বর হলো কবরে কষ্ট হবে না, আযাব পাবে না। 3 নম্বর হলো পুলসিরাত ভালোভাবে পার হবে, বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। আর 4 নম্বর আমলনামা ডান হাতে দেবে। আর 5 নম্বর আল্লাহ তাআলা মাফ করে বিনা হিসেবে বান্দা বান্দিদের জান্নাত দিবে। দরকার আল্লাহু আকবার। যদি কেউ বিনা হিসাবে জান্নাতে যেতে চায় তাহলে 5 ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করতে হবে। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ যদি ঠিক মতন আদায় করো তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন রুজি রুটির কোনো কষ্ট দিবে না। নামাজিদের মুখের চেহারা ভালো থাকে।
নামাজিদের আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখের চেহারা মৃত্যু পর্যন্ত সুন্দর রাখে। মৃত্যুর সময় মুখের চেহারা নুরানি চেহারা হয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা নামাজ পড়ে তারা আমার আপন বান্দা। জোরে কান সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে না তারা আমার বান্দা ঠিক, কিন্তু খাস বান্দা না, হলো আম বান্দা। বান্দার ভিতরে পার্থক্য আছে, কেউ হলো আল্লাহর খাস বান্দা আর কেউ হলো আম বান্দা। আম বান্দা হলো যারা ইবাদত বন্দেগী করে না, আল্লাহকে ভালোভাবে মানে না, কেউ মানে কেউ মানে না, একটু মানে আবার মানে না, নিজের ইচ্ছা মতো চলে, এই ব্যক্তি হলো আমবান্দা। ও রিজিক ঠিক মতন পায়। যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন সবার যে হিসেবে রিজিক দেয় সকলে আমরা সেই হিসেবে পেয়ে যাই। কিন্তু যারা আল্লাহওয়ালা হবে, তা আল্লাহওয়ালা হবে, পরহেজগার হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাস করে তাদের রিজিকের ভিতরে বরকত দান করে দেয়। যারা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর পথে থাকে, তাদের যদি শুধু আল্লাহ রিজিক দেয়। আর যারা আল্লাহর পথ থেকে দূরে সরে আছে, আল্লাহর বিধান মানে না, কোরআন মানে না, নবীর সুন্নাহ অনুযায়ী চলে না, আল্লাহকে ভুলে গিয়েছে যারা, আল্লাহও তাদের রিজিক দেয়, তাদের রিজিক দেওয়া থেকে আল্লাহ বিরত থাকে না। যদি আল্লাহ ওদের রিজিক না দেয়, কিয়ামতের দিন বলবে আল্লাহ, মোমেন যারা মুসলমান, যারা ইমানদার ছিল তাদেরকে তুমি রিজিক দিয়েছিলে, আমরা মুশরিক ছিলাম, কাফের ছিলাম, মুনাফিক ছিলাম, এই জন্য তুমি আমাদের কোনো রিজিক দাও নাই। আল্লাহ তুমি আমাদের প্রতি অবিচার করেছো। আমার আল্লাহ এমন বিচারক, আপনি ইবাদত করেন আর নাই করেন, আল্লাহর অক্সিজেন ঠিক মতন আপনি পেয়ে যাবেন, আল্লাহর আলো বাতাস ঠিক মতন পেয়ে যাবেন, আল্লাহর পক্ষ থেকে রিজিকও ঠিক মতন পেয়ে যাবেন। আপনার জন্য কোনো কম দেবে না যে কিয়ামতের ময়দানে আপনি ওজোর খাড়া করবেন, আল্লাহ ইবাদত করতাম না বলে তো তুমি আমার রিজিক দাও নাই, এরকম যেন বান্দা বলার সুযোগ না পায়। এই জন্য আল্লাহ তাআলা সব ঠিকঠাকভাবে দান করে দেয়। জোরে কান সুবহানাল্লাহ। মানুষের বলার মতন কোনো জায়গা থাকবে না, কোনো পথ থাকবে না, কোনো ফাঁক ফোক থাকবে না যে মানুষ কিছু ওজড়াপতি দেখাইয়া কিয়ামতের ময়দান থেকে আল্লাহর কাছ থেকে জান্নাতে চলে যেতে পারবে, এরকম ধরনের কোনো ফাঁক ফোক আল্লাহর দরবারে রাখবে না। নিজের গর্তর ভিতরে নিজেই পড়তে হবে। আপনি যে গর্ত খুঁড়তেছেন ওই গর্তর ভিতরে একদিন না একদিন আপনারে পড়া লাগবে। হিসাব করে দেখেন, আবু জেহেল বিশ্বনবীকে ফেলার জন্য যখন গর্ত খনন করলো, ওই আনন্দ উল্লাসে দেখতে যেয়ে ছুটে যেয়ে যে মুহাম্মদ তো রাত্রি ওই পথ দিয়েই আসে, ও তো নিঃসন্দেহে ওই গর্তের ভিতরে পড়বে, আমরা তো তাকে মারাধরা করব। এই যে খারাপ একটা চিন্তা ভাবনা, কুচিন্তা ভাবনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, এই পথ দিয়ে আজকে যাওয়া যাবে না, এই পথে আবু জেহেল গর্ত করেছে, যাতে তুমি যাওয়ার সময় ওই গর্তের ভিতরে পড়ে যাও আর ওরা তোমাকে প্রহার করবে। ওরা কিন্তু চালাকি করেছে, ষড়যন্ত্র করেছে। নবী গো, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, আজকে অন্য দিক দিয়ে যান, ওই পথ দিয়ে যাবেন না, ওই পথে কিন্তু আজকে বিপদ আছে। আমার নবী ওই পথ।